হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সবার পছন্দের সেই ৮০০ টাকা রেঞ্জের কিছু ব্যাগ দেখিয়ে দিব। এগুলো হচ্ছে ৮০০ টাকা করে সব।
খুবই সুন্দর ব্যাগগুলো। এই ব্যাগগুলো আমরা অফার দিচ্ছি মাত্র ৮০০ টাকা করে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি যে কোনো দোকান থেকে কিনতে যাবে ১২০০ টাকা কিনতে হবে।
৮০০ টাকা।
একদম নতুন কালেকশন, প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর। পিছনে ব্যাক সাইড বা সামনে ফ্রন্ট সাইড কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার,
ব্লু কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্রাউন কালার,
ডিপ কফি কালার,
একটা কালার, অ্যাশ কালার, একটা কালার।
এটা মুন শেপের সবগুলো ব্যাগ দেখেন মাত্র ৮০০ টাকা। এগুলো প্রাইস মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। একটা ডিজাইন,
ব্যাগটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ব্যাগ। এটা সাইডে ইউজ করবেন, ভিতরে কিন্তু আরেকটা বেল্ট আছে, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
আচ্ছা,
পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, আর ভিতরে লং বেল্ট আমি দেখিয়ে দিচ্ছি। যারা একটু লং করে ইউজ করছেন সাইডে, তারা এই বেল্টটা দিয়ে ইউজ করতে পারবে। আর ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু। এই ব্যাগটা কিন্তু আপনি যে কোনো সেলার থেকে নিলে মিনিমাম ১০০০ টাকা কিনতে হবে, কিন্তু আমরা এই ব্যাগটা দিচ্ছি মাত্র ৮০০ টাকায়। খুবই সুন্দর।
একটা কালার,
এটা কালার আছে, কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর হবে।
একটা কালার,
মাত্র ৮০০ টাকা।
একটা কালার। এটা বড় সাইজের নতুন আসছে দেখুন,
বড় সাইজের এই ব্যাগটা নতুন আসছে, খুবই সুন্দর একটা ব্যাগ। দুই সাইডে দুটো জিপার আছে, সামনে ফ্রন্ট সাইড। এগুলো ব্যাগে দিচ্ছি আমি মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা করে,
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইডে আবার একটা জিপার আছে। ভিতরে স্পেসটা দেখেছি, কলেজ ভার্সিটি অফিসের জন্য সব থেকে সুন্দর একটা ব্যাগ। এখানে মানি চেম্বার, এর পাশে কিন্তু সব কিছু দেওয়া আছে। ভিতরে স্পেস ভালো হবে। এগুলো ব্যাগ এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ। আর প্রাইস তো একদম সব থেকে কম, মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার,
মিন্ট কালার, একটা কালার, ওকে।
মাত্র ৮০০ টাকা। খুবই সুন্দর ব্যাগ,
তো বড় সাইজের ব্যাগগুলো পাচ্ছেন ৮০০ টাকা।
৮০০ টাকা। কালার আছে এটার মধ্যে ৫টা কি ছয়টা কালার, অনেকগুলো কালার, মাত্র ৮০০ টাকা,
একটা কালার, ৬টা কালার, ৮০০ টাকা,
মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা। একটা ডিজাইন,
ব্যাগটা কিন্তু নতুন আসছে দেখেন, অনেক সুন্দর। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, মেন চেম্বার, সুন্দর একটা লং বেল্ট, এখানে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। এত সুন্দর একটা ব্যাগ, যে কোনো কল্পনা করতে পারবেন এত সুন্দর ব্যাগ আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা। এগুলো রাফ ইউজ করলে ৩ থেকে ৪ বছর ইউজ করলে কিছু হবে না।
একটা কালার,
একদম ব্র্যান্ডের সিপার আছে, পিছনে ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা।
এগুলো একমাত্র অফারই পাচ্ছেন এই প্রাইসে। অ্যাকচুয়ালি কিন্তু ব্যাগের প্রাইস কিন্তু এটা না, এগুলো ব্যাগের প্রাইস হলো রেগুলার প্রাইস ১২০০ টাকা।
আচ্ছা,
আমরা অফারে দিচ্ছি মাত্র ৮০০ টাকা করে।
৮০০ টাকা,
যারা লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ এগুলো স্টক কিন্তু খুবই সীমিত। ৫টা কালার আছে এটা, মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা,
সাইজের টু সাইজের ব্যাগ যারা পছন্দ করে নিতে পারেন, এটা প্রাইস থাকবে ৮০০ টাকা করে।
৮০০ টাকা।
কালার আছে এটার ভিতরে।
একটা কালার, একটা কালার
এটার প্রাইস 800 টাকা।
৮০০ টাকা করে। একটা ডিজাইন
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এটাকে আমরা ডবল লেস বলি, দুই সাইডে দুটো লেস দেওয়া আছে। এটা পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। ভিতরে কিন্তু সুন্দর স্পেস, সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার আছে টোটাল 3টা কালার হবে। এটাও দিচ্ছে মাত্র আমরা 800 টাকায়, খুবই সুন্দর একটা মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন।
৮০০ টাকা।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক কালার,
ওকে, একটা কালার
কালার তিনটা, কিন্তু তিনটা কালার রানিং কালার, যে সব কিছু ইউজ করতে পারবে।
৮০০ টাকা। দেখুন এটা খুব সফটের মধ্যে।
এটা হচ্ছে আরেকটা শেপ, একদম টোটালি আনকমন ব্যাগটা, কিন্তু অনেক সুন্দর এক্সক্লুসিভ। পিছনে ব্যাক সাইড একটা জিপার হবে এবং ভিতরে স্পেসও কিন্তু অনেক সুন্দর। কালারটা বের করতে সামনে বের করেন। এটা হচ্ছে ভিতরে যে মেইন মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
কালার আছে, কালারগুলো দেখে নিন।
একটা কালার,
চারটা কালার,
একটা কালার।
প্রত্যেকটা কালার, টোটাল 5টা কালার।
ওকে, প্রাইস ৮০০ করে।
800 টাকা। আরো দুইটা কালার আছে, আমি দেখি।
এটা হচ্ছে ডিপ ব্রাউন কালার,
এই একটা কালার, ব্যাগটা কিন্তু শেপটা কিন্তু একদম মুন শেপের ব্যাগ এবং প্রাইস কত কম, মাত্র 800 টাকা। এগুলো ব্যাগ একদম সর্বনিম্ন 1200 টাকা সেল করে যে কোনো শোরুম থেকে, 1200 টাকা কিনতে হবে, আমাদের কাছে মাত্র 800 টাকা।
৮০০ টাকা। ৮০০ টাকা,
তারপর এই একটা ব্যাগ আসছে নতুন, এই ব্যাগটা কিন্তু আমাদের আগে ছিল না, মাত্র আসছে এগুলো ব্যাগ 800 টাকা।
৮০০ টাকা করে।
খুবই সুন্দর একটা ব্যাগ, এটার প্রাইস 800 টাকা।
এটাও সেম ৮০০ টাকা।
800 টাকার অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে, মাত্র 800 টাকা।
মানে রেগুলার ইউজের জন্য মানে রিজনেবল প্রাইস মানে বলা যায়।
আর একটা ব্যাগ আছে 800 টাকা, খুবই সুন্দর টাই ব্যাগ।
এই সেম ডিজাইন কিন্তু আমরা দামিগুলোও দেখিয়েছি এক সময়।
এগুলো 1200 টাকা, 1400 টাকা, যে কোনো পেজ থেকে নেবেন 1200 টাকা কিনতে হবে।
ওকে, ৮০০ টাকা,
আমরা দিচ্ছি মাত্র 800 টাকা। এখানে একমাত্র কমের জন্য কাস্টমার আসে, কিন্তু কমে পায়, যার কারণে একটু ব্যাগগুলো একটু স্যাটিসফাই নিতে হয়।
৮০০ টাকা,
অনেক সুন্দর ব্যাগ, যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন নিতে পারবেন। এখানে 800 টাকা এখন ব্যাগ নাই, আমরা দিচ্ছি মাত্র 800 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো 3 থেকে 4 বছর ইউজ করবেন।
৮০০ টাকা,
এটা কালার আছে আরো দুইটা কালার, 500, মাত্র 800 টাকা করে এগুলো।
৮০০ টাকা করে,
প্রাইস মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
আচ্ছা, আবার অ্যাভেলেবেল আছে, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস।
আচ্ছা, এটা বড় সাইজের,
সামনে front side, back side all over use করতে পারবেন। সুন্দর একটা রিবন বাঁধা আছে, ভিতরে কিন্তু স্পেস অনেক সুন্দর। এই যে ভিতরে ম্যাগনেট, পাশে মাঝখানে যে মেইন চেম্বার, অনেক স্পেস, ভিতরে স্পেস। আর কালারও আছে 4টা কালার, 4টা কালার অনেক সুন্দর। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 800 টাকা।
ব্ল্যাক কালার,
কালার আছে অনেক সুন্দর সুন্দর colour,
deep brown colour, একটা কালার
মাত্র 800 টাকা।
৮০০ টাকা। একটা কালার
এটার প্রাইস 800 টাকা।
৮০০ টাকা। একটা ডিজাইন
এই ব্যাগটা প্রাইস একটু বেশি, এটা 1000 টাকা। এটা কোয়ালিটি একদম আলাদা, এটা একটা একটু ডিফারেন্ট। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
১০০০ টাকা,
এগুলো যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন মিনিমাম 1500 টাকা কিনতে হবে। একটা কোয়ালিটি আমি দেখাই, এটা 1000 টাকা কেন অনেক আপুরা হয়তো প্রশ্ন করতে পারে, আমি দেখিয়ে দিই। এটা ভিতরে কিন্তু আবার আলাদা দেখেন দুইটা চেম্বার এখানে, এই পাশে একটা এই পাশে একটা চেম্বার। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, এটা ফেব্রিক্সের কোয়ালিটি একদম সম্পূর্ণ আলাদা। এগুলো রাফ ইউজ করলে 3 বছর কিছু হবে না, এরকম কোয়ালিটি একটা ব্যাগ। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা,
১০০০ টাকা,
মাত্র 1000 টাকা থাকবে। অনেক সুন্দর ব্যাগ, এটা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা,
১০০০ টাকা, ১০০০ টাকা,
মাত্র 1000 টাকা করে। ভাই এই ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগ, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস ইউজ করে। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
৮০০ টাকা করে,
অনেক সুন্দর,
৮০০ টাকা, ৮০০ টাকা করে।
মাত্র 800 টাকা। এগুলো রেগুলার ইউজের জন্য
তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারেন।
ভালো হবে। এটাও সেম প্রাইস 800 টাকা, মাত্র 800 টাকা।
৮০০ টাকা। ওকে,
ওয়াইএসএল যে ব্যাগটা আছে, এই ব্যাগটা দিচ্ছি আমরা মাত্র 800 টাকা। অনেক সুন্দর ফ্যান্সি একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে এবং মেন চেম্বারটা আমি দেখিয়েছি, ভিতরের স্পেসটা অনেক সুন্দর space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
৮০০ টাকা,
লংজিভিটি অনেক ভালো হবে, এগুলো রাফ ইউজ করতে পারবেন অনেকদিন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা।
৮০০। কালার আছে,
অনেক সুন্দর সুন্দর
পেঁয়াজ কালার, ৮০০ টাকা করে।
প্রাইস মাত্র 800 টাকা,
আর এই একটা কালার ৮০০ টাকা।
মাত্র 800 টাকা।
তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
কয় মিনিট আছে?
৭.৫।
এই একটা ব্যাগ আছে, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
ওয়াও, দেখুন খুব সুন্দর,
এটা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এগুলো ব্যাগ 1200 1500 সর্বনিম্ন সেল হয়। ভিতরে স্পেসটা আমি একটু খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। ডিফারেন্ট, এক কথায় ডিফারেন্ট কোয়ালিটি। সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। কালার আছে তোমার 5টা কালার, 5টা কালার অনেক সুন্দর,
১০০০ টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
ওকে, এই একটা কালার, ওকে, ১০০০ টাকা।
মাত্র 1000 টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে G30 number দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।